দুদিন আগেই কলকাতায় চিকেন প্যাটিস বিক্রি করার অভিযোগে এক বিক্রেতাকে বেধড়ক মারধর করল বিজেপির গুন্ডারা। আর তাই এখন রাস্তা-ঘাটে, সোশ্যাল মিডিয়ায় তুমুল আলোচনার বিষয়, বাংলায় বিজেপি এলে বদলে যাবে বিয়ে বাড়ির মেনু। যে বাংলার বিয়ে মানেই মাছ মাংসের উৎসব, সেখানে নাকি জুটবে শুধুই নিরামিষ থালি। এখনকার বাঙালির বিয়েবাড়ির মেনু কাতলা মাছের কালিয়া, চিংড়ি মালাইকারি, মাটন রেজালা, চিকেন চাপ, মাছ ভাজা, মিষ্টি দই আর রসগোল্লা, আর আছে শেষ পাতে পান। এইটাই বাঙালির ঐতিহ্য, উৎসবের স্বাদ। কিন্তু বিজেপি এলেই এসব যাবে বদলে। আর এইসব চাপ কোরমা বদলে দেখা যাবে শুধুই বেঙ্গান কা ভর্তা, গোবি বা ধোকলা এসব। আর পাতে থাকবে শুধুই নিরামিষ খাবার। মাংস, মাছ, রসগোল্লা সব হবে উধাও। বিয়ের প্লেট হবে রংহীন, স্বাদহীন। তাই সিদ্ধান্ত নিন ভেবেচিন্তে, কারণ যা ওই প্যাটিস বিক্রেতার সাথে হয়েছে ওটা বিজেপির ট্রেলার ছিল।